নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনার যদি ভোটার কার্ড হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনি সেই ভোটার কার্ডটা কি করে রিপ্রিন্ট করাবেন। অবশ্য মনে রাখবেন, এই প্রসেস করতে গেলে অবশ্যই কিন্তু আপনার ভোটার কার্ডের নাম্বারটি কাছে থাকতে হবে। যদি আপনি ভোটার কার্ড নাম্বারটিও ভুলে যান তাহলে সেটি কী করে বার করবেন, এই রিলেটেড একটি ডেডিকেটেড ভিডিও আছে, এটা অবশ্যই দেখে নেবেন, আমার এই চ্যানেলেই আছে। এবার ধরা যাক আপনার কাছে ভোটার কার্ডের কোনো জেরক্স কপি আছে, আপনি চাইছেন অরিজিনাল ভোটার কার্ডটি যেন আপনার কাছে থাকে। সেক্ষেত্রে আপনারা voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর সবার আগে আপনাকে লগ ইন করে নিতে হবে। যদি আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ প্রসেস অত্যন্ত সহজ, আপনার নাম আর ফোন নাম্বার থাকলেই আপনারা কিন্তু এই পোর্টালের আইডি আর পাসওয়ার্ড পেয়ে যাবেন। আমি আপাতত এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু দুটো প্রসেসে ভোটার কার্ডটি বাড়িতে আনাতে পারেন বাই পোস্টের মাধ্যমে। তবে হ্যাঁ, এখানে প্রথমেই আপনাদের একটা কথা বলে দিই, অনেকেই হয়তো বলতে পারেন আমি দু মাস আগে অর্ডার করেছি এখনও বাড়িতে আসেনি, আমি ছ মাস আগে অর্ডার করেছি এখনও বাড়িতে আসেনি। এবার ব্যাপার হচ্ছে এটা আপনাদের পোস্ট অফিসের ওপর বা এরিয়ার ওপর নির্ভর করে। অনেক জায়গাতেই কিন্তু দেখা যায় voter card আসে না, আসতে ডিলে হয়, আবার কোনো কোনো জায়গায় খুব তাড়াতাড়ি চলে আসে। এবার এইটা কেন ডিলে হয় বা কী কারণে আসেনি সেটা কিন্তু আমি বলতে পারবো না। তবে এইটা প্রসেস করলে কিন্তু চলে আসার কথা। আমিও এইভাবে অনেকবার প্রসেস করেছি নিজের জন্য এবং বিভিন্ন কাস্টমারের জন্য। প্রত্যেকের বাড়িতেই কিন্তু এসে গেছে, কারোর এক মাসের মধ্যে এসছে, কারোর হয়তো তিন মাসের মধ্যে এসছে, কিন্তু এসে গেছে। এবার প্রসেসটা কী আছে সেটা একবার দেখে নিই। এই voter card বাড়িতে আনানোর জন্য, মানে যদি আপনার হারিয়ে গিয়ে থাকে তাহলে বাড়িতে আনানোর জন্য এই শিফটিং অফ রেসিডেন্স মানে যে অপশানটি আছে, মানে আট নম্বর ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। আমি ফর্ম এইট এই অপশানটায় ক্লিক করছি। এখানে অ্যাপ্লিকেশন ফর এটা আপনি আদার ইলেক্টার সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা পুট করে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার ভোটার কার্ডের নাম্বার অনুযায়ী আপনার যে নাম আছে সেগুলো সব মোটামুটি এখানে শো করছে। এটাকে ওকে করে দেবেন। এরপর এখান থেকে দুটো অপশান পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশন ফর, এখানে দেখুন আপনাকে দুটো অপশানে কাজ করতে হবে। প্রথম অপশান আছে এখানে কারেকশন, মানে প্রথম নয়, এখানে দ্বিতীয় অপশান আছে। আপনারা কারেকশন অপশান সিলেক্ট করেও কাজ করতে পারেন, অথবা একদম নিচের দিকে আছে দেখুন তিন নম্বর option, issue of replacement EPIC card without correction. প্রথম অপশানটা করলে আপনি কারেকশনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয় অপশানটা হচ্ছে আপনি কোনো কিছু কারেকশন না করে রিঅ্যাপ্লাই করতে পারবেন বা রিপ্রিন্ট করতে পারবেন। এবার এখানে থার্ড অপশানটা যেটা আছে সেটাই বেশি অথেন্টিক। আমি থার্ড অপশান থেকে কী করে অ্যাপ্লাই করবেন বা রিপ্রিন্ট করবেন সেটা দেখে নিই। আমি থার্ড অপশানে ক্লিক করে ওকে করে দিচ্ছি। এরপর এখানে কিছু স্টেপে ফর্মটা ফিল আপ হয়। প্রথমে আছে এ স্টেপ, সেটাকে আমি নেক্সট করে দিচ্ছি। তারপর আছে এখানে বি স্টেপ, এখানেও আমি কিছু হাত দিচ্ছি না। যদি ফোন নাম্বার মনে হয় ফোন নাম্বার অ্যাড করবেন, সেটা এই মোবাইল নাম্বারের নিচে যে সেলফ অপশানটা আছে এখানে একবার ক্লিক করবেন। তারপর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করে নেক্সট করে দেবেন। আর যদি এখানে কিছু হাত না দেন তাহলে সরাসরি নেক্সট করতে পারবেন। ফোন নাম্বারটা এই কারণেই অ্যাড করে দেবেন, হয়তো পিওন আপনাকে চেনে না, আপনার হয়তো নতুন voter card, সেক্ষেত্রে আপনাকে ফোন করে ডেকে নিতে পারে। এই কলামে লেখা আছে আপনি কী কারণের জন্য এই ওয়েবসাইটে এসেছেন বা আট নম্বর ফর্ম ফিল আপ করছেন। এখানে দেখুন তিন নম্বর অপশানটাই সিলেক্ট হয়ে আছে, এই যে গোলের মাঝখানে আর একটা দাগ আছে। এবার এখানে দেখুন কী কারণের জন্য আপনি অ্যাপ্লাই করছেন। প্রথম অপশান আছে লস্ট। যদি আপনি লস্ট অপশান সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে একটি সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে, মানে এফআইআর কপি বা জিডি কপি আপনাকে আপলোড করতে হবে যদি লস্ট হয়ে গিয়ে থাকে। এবার এক্ষেত্রে এই জিডি কপিটা আনা একটু মুশকিল আছে। আপনারা সেকেন্ড অপশানটা এখানে সিলেক্ট করতে পারেন। সেকেন্ড অপশানটা বলা হয়েছে এখানে আপনার ডিস্ট্রয় হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বন্যার জন্য ফায়ার বা আগুন ধরে গেছে অথবা অন্য কোনো ন্যাচারাল ডিজাস্টারে আপনার ভোটার কার্ডটি নষ্ট হয়ে গেছে। আপনারা সেকেন্ড অপশান সিলেক্ট করতে পারেন, অথবা মিউটিলেটেড বলে যে অপশানটি আছে এটারও অর্থ হচ্ছে মানে বিকৃত হয়ে গেছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশান আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আমি আপাতত এই অপশানটি সিলেক্ট করছি, আমার পুড়ে গেছে কার্ডটা, আমি এই হিসেবেই সিলেক্ট করছি। তারপর আবার নেক্সট করছি। এরপর এখান থেকে প্লেসটা দিয়ে দেবেন, মানে কোথা থেকে আপনি অ্যাপ্লাই করছেন। তারপর আবার নেক্সট করবেন। এরপর এখানে এসে ই সাবমিশন বলে একটা অপশান আছে, এখানে এই ক্যাপচাটা পুট করে দেবেন। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট করলে আপনার সামনে এই ফর্ম এইটের একটা স্যাম্পেল ওপেন হয়ে যাবে, মানে আপনি যেটা ফিল আপ করলেন সেটা ওপেন হয়ে যাবে। এখানে কিছু চেঞ্জ বা কারেকশন হবে না, সরাসরি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তারপর আবার ইয়েস করে দেবেন। তাহলে এখানে একটা দেখবেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার জেনারেট হয়ে গেছে। স্ট্যাটাস চেক করার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে চলে আসবেন। তারপর এখানে যে রেফারেন্স নাম্বারটি পেলেন সেই নাম্বারটি এখানে পুট করে সাবমিট করবেন। সাবমিট করলে আপনি দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে আছে। এরপর যখন প্রিন্ট হবে বা বাই পোস্টে ছাড়া হবে তখন কিন্তু আপনি আপডেট পেয়ে যাবেন। এটা হলো একটা প্রসেস। আরও একটি প্রসেসে কিন্তু আপনারা voter card রিপ্রিন্ট করতে পারেন। আমি আবার মেন ওয়েবসাইটে চলে আসছি, এখান থেকে আট নম্বর ফর্ম সিলেক্ট করছি। ঠিক একই পদ্ধতিতে আমার voter card নাম্বার এখানে পুট করে সাবমিট করি। এক্ষেত্রে আমি এখানে চুজ করবো সেকেন্ড অপশান, তারপর ওকে করে দেবো। এরপর এখানেও সেই একই রকমের ডিটেল এখানে শো হবে। তারপর আবার নেক্সট করবেন। এরপর এখানে আপনার নাম, voter card নাম্বার শো হবে। এখানে ফোন নাম্বার দিতেও পারেন, নাও পারেন। আমি সরাসরি এখানে নেক্সট করছি। সি কলামে আছে আপনি কারেকশন করতে চাইছেন। এবার এখানে দেখুন, এখানে আপনি যে কারেকশন করতে চাইছেন না, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে শুধু ফোন নাম্বার। এইটাই শুধু আপনি সিলেক্ট রাখবেন, অন্য কোনো অপশানে আপনি হাত দেবেন না। যদি আপনি মনে করেন কার্ড রিপ্রিন্ট করবেন। এবার যদি আপনার মনে হয় কার্ড যখন হারিয়েই গেছে আমি আমার ফটোটা চেঞ্জ করে নেবো, বা অ্যাড্রেসটা হয়তো কিছু মিস্টেক আছে, বা নামে হয়তো কোনো মিস্টেক আছে, সেক্ষেত্রে আপনারা এগুলো একসঙ্গে করতে পারেন। কিন্তু এখানে মোবাইল নাম্বার ছাড়া বাদবাকি যতগুলো অপশান আছে না, যখনই আপনি আপডেট অপশানে ক্লিক করবেন, হয়তো আমি বলছি না প্রত্যেক ক্ষেত্রে, হয়তো আপনাকে হিয়ারিংয়ে যেতেও হতে পারে। এই কারণেই বলছি, আমি একবার আমার ফোন নাম্বার আর ফটো এটা আপডেট করতে চেয়েছিলাম, আমাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছিল, কিন্তু ফটো আপডেট করাটা আমার ম্যান্ডেটারি থাকেনি, আর হিয়ারিংটাও অনেক দূরে হয়েছিল, সেই জন্যই বলে দিয়েছিলাম আমি ফটো আপডেট করতে যাবো না, ওটা ভুলবশত হয়ে গেছে, আপনি ক্যান্সেল করলে ক্যান্সেল করে দিতে পারেন। কিন্তু দুর্ভাগ্যবশত ক্যান্সেল হয়নি, আমি দেখেছি ফটোটা চেঞ্জ হয়েই আমার কাছে ভোটার কার্ডটি এসেছিল। এই আপনাদের ক্ষেত্রেও যদি মনে করেন ফোন নাম্বার তো দিচ্ছি আর ফটো চেঞ্জ করবো, এটা আর এমন কি ব্যাপার, এটাতে হয়তো হিয়ারিং হবে না, কিন্তু এতেও হিয়ারিং হতে পারে, আবার নাও হতে পারে, ভাগ্য ভালো থাকলে আবার হতেও পারে, ঠিক আছে। তাই এই জিনিসগুলো একটুখানি ভেবে চিন্তা করবেন। যদি মনে হয় আপনার শুধু রিপ্রিন্ট করবেন, কোনো কিছু চেঞ্জ করবো না, সেক্ষেত্রে শুধুমাত্র এখানে ফোন নাম্বারটা পুট করবেন, তারপর যে কোনো একটি ফোন নাম্বার এখানে পুট করে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে প্লেসটা এখান থেকে দিয়ে দেবেন, তারপর আবার নেক্সট করবেন। নিচের দিকে চলে এলে এখানে যে ক্যাপচাটি আছে ক্যাপচাটা ফিল করে নিয়ে অ্যাকচুয়াল ক্যাপচাটা রিফ্রেশ করে নেবেন, সেক্ষেত্রে বেটার হয়। ক্যাপচাটা একবার এখানে ফিল করে দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন এবং যে ফোন নাম্বারটি আপনি দিলেন সেই ফোন নাম্বারটিও এখানে শো হবে। সেন্ড ওটিপি করলে আপনার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে প্রিভিউ অ্যান্ড সাবমিট করবেন। একই রকমভাবে আবার যে আপনি আট নম্বর ফর্ম ফিল আপ করলেন তার একটি প্রিভিউ কপি চলে এলো, সরাসরি নিচের দিকে এসে সাবমিট করে দেবেন, তারপর আবার ইয়েস করে দেবেন। এখানেও দেখুন একটু অ্যাকনোলেজমেন্ট কপি কিন্তু জেনারেট হয়ে চলে এলো। এবার এখানে আপনাদের একটা কথা বলি, প্রথম ক্ষেত্রে যেটা আপনারা করলেন লস্ট হয়ে গেছে বা আগুনে পুড়ে গেছে, ওই ক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু কার্ড রিপ্রিন্ট হয়ে চলে আসবে। কিন্তু দ্বিতীয় যে প্রসেসটা আপনারা করলেন এই প্রসেস কিন্তু আপনাদের দুটো সুবিধা আছে।
দ্বিতীয় প্রসেস অনুযায়ী আপনি যে ফোন নাম্বারটি ওখানে পুট করলেন এবং যেটিতে ওটিপি এলো, সেই ফোন নাম্বারটি অলরেডি আপনার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে গেল। এক্ষেত্রে আপনাকে কিন্তু আর ডবল করে খাটতে হচ্ছে না, মানে এক ঢিলেই দুই পাখি। দ্বিতীয় প্রসেস অনুযায়ী আপনি যখন কারেকশনের প্রসেস অনুযায়ী ভোটার কার্ডটি রিপ্রিন্ট করতে দিলেন, সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক হলো এবং আপনার বাড়িতেও কিন্তু একটি নতুন voter card আসবে। তার মানে রিপ্রিন্ট এবং ফোন নাম্বার লিঙ্ক দুটো কিন্তু একবারেতেই হয়ে গেল এই আট নম্বর ফর্মের কারেকশন অপশনটি যদি সিলেক্ট করে আপনি করেন। এবার আপনারা নিজেরা ঠিক করে নেবেন কোন প্রসেসে আপনারা কাজটি করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।